আসসালামু আলাইকুম। আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ডিজিটাল মার্কেটার নাকি একজন ফ্রিল্যান্সার? সময় বাঁচিয়ে দ্রুত লিখতে চান ফেসবুকে ক্যাপশন, ব্লগ কিংবা প্রোডাক্ট ডিসক্রিপশন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি এমন একটি এআই টুলস যা আপনার কন্টেন্ট রাইটিং করে দেয় এবং আপনার রাইটিংয়ের পার্টনার হতে পারে। টুলসটির নাম হলো copy AI. Copy AI হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর অনলাইন টুলস, যেটা আপনার দেওয়া কিছু ইনফরমেশন উপর ভিত্তি করে লিখে ফেলতে পারে যে কোনো ধরনের কন্টেন্ট। এই টুলটি জিপিটি নামক ভাষাভিত্তিক এআই ব্যবহার করে শুধু টপিক বা কিওয়ার্ড লিখলেই এটা আপনাকে তৈরি করে দেবেন প্রফেশনাল মানের একটা কন্টেন্ট। কি কি লেখা যাবে এখানে? এখানে লিখতে পারবেন ফেসবুক, ইনস্টাগ্রামের caption, blog article, S E O title, meta description, YouTube title, script idea, email marketing content, এমনকি প্রোডাক্টের বিজ্ঞাপন কিংবা কভার লেটারও এখান থেকে তৈরি করে ফেলতে পারবেন। চলুন আমরা জেনে নিই এটা কিভাবে কাজ করে।
Copy dot AI এর অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা আমাদের কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। তারপরে আমাদের কম্পিউটারের স্ক্রিনে থাকা আমাদের যে ক্রোম ব্রাউজারটি আছে সেটা আমরা ওপেন করলাম এবং সার্চ বারে লিখলাম copy dot AI. লেখার পরে আমরা সার্চ করলাম এবং আমাদেরকে একটি নতুন ড্যাশবোর্ডে নিয়ে এসেছে। এটাই হলো copy dot AI এর ড্যাশবোর্ড। এখান থেকে আমরা যে প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্মটাকে আমরা অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করব। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে ক্লিক করার পরে আমাদেরকে নতুন একটি লগ ইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। কিছুক্ষণের ভিতরে রিডাইরেক্ট হয়ে আমাদের লগ ইন ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এই লগ ইন ড্যাশবোর্ডে এসে আমরা যে আমাদের তো পূর্বে অ্যাকাউন্ট খোলা নাই, তাই আমরা এখানে সাইন ইন করব না, আমরা করব ল সাইন আপ। এজন্য আমরা সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করলে এখানে আপনারা ম্যানুয়ালি ভাবেও তৈরি ক্রিয়েট করতে পারবেন। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ইমেল দিয়ে সেন্ড ইমেল কোড, অথবা এখান থেকে আমরা কন্টিনিউ উইথ গুগলে দিই। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের ক্রোমে থাকা যে ইমেলটি আছে সেটা শো করবে। আমরা সেই ইমেলের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদেরকে কন্টিনিউ করতে বলবে। আমরা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আমাদেরকে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে হয়ে যাবে। এই যে আমাদের যে লগ ইন হওয়ার পরে আমাদের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা এরকম। এখান থেকে আপনি আপনার যে প্ল্যানগুলো দিতে পারেন, সেই প্ল্যানগুলো হলো এই যে এগুলো প্ল্যান, আমি প্ল্যানগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা হলো ফ্রি, এখানে আপনার দুই হাজার এই একবারে দুই হাজার ওয়ার্ডের আপনি চ্যাট করতে পারবেন, দুইশো বোনাস পাবেন। আর আপনারা যদি মান্থলি কিনতে চান তাহলে এখানে ছত্রিশ ডলার মান্থলি ব্যবহার করতে হবে। তা আমি প্রথমে সাজেস্ট করবো আপনারা প্রথমে এটাতে ফ্রিতে ব্যবহার করবেন। এখন আপনারা এখান থেকে চ্যাট করতে পারেন, ওয়ার্ড ক্লোজ করতে পারেন বা আদার যে কোনো কিছু তৈরি করতে পারেন। তা আমি এখানে চ্যাটে ক্লিক করলাম। তারপরে এখানে আপনাদের সামনে একটা চ্যাট বক্স চলে আসছে। এখানে আপনারা ইচ্ছা করলে আপনারা চ্যাট বক্স থেকে আপনারা টপিক লিখে নিতে পারেন। তা আমি লিখতেছি যে একটা টপিক আমি ইউটিউবের ডিসক্রিপশনের জন্য দেখে নিচ্ছি। আমি দেখলাম write write a this write a description for Y T for Y T Y T video topic copy dot A I. তারপরে আমি এখানে যে অ্যারো চিহ্নটা আছে সেখানে ক্লিক করে এখানে আমাদেরকে ওটা লেখার পরে আমাদেরকে এভাবে একটা ডিসক্রিপশন লিখে দিচ্ছে।
ভিডিওটি শেষ পর্যায়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনারা এই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং কি কাজে copy ai ব্যবহার করতেছেন তা আমার কমেন্ট বক্সে লিখবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।